আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আজকে আমরা যেই টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সার্বজনীন গেট। তোমরা দেখতে পাচ্ছ যে আসলে গত ক্লাসে আমরা কিভাবে গেট অঙ্কন করে ফাংশন থেকে সেটা দেখালাম। আজকে আমরা সার্বজনীন গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন অথবা আমাদের যেই ক্যাটাগরি প্রশ্নগুলো আমাদের পরীক্ষাতে আসে আমি সেই প্রশ্নগুলো একটু লিস্ট করার চেষ্টা করলাম। দেখো, প্রথমে যে প্রশ্নটা, সার্বজনীন গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন, সার্বজনীন গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন, সার্বজনীন গেট দিয়ে বিশেষ গেট বাস্তবায়ন, ন্যান্ড গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন, নর গেট দিয়ে বিশেষ গেট বাস্তবায়ন। অর্থাৎ এই প্রশ্নগুলো পরীক্ষাতে, যে কোনো পরীক্ষাতে একটা কোশ্চান থাকবে, অর্থাৎ গ অথবা গহ নাম্বারে। তো তোমাদেরকে এই প্রশ্নের অ্যান্সারটা করতে হবে। অবশ্যই আজকে আমরা এইটা নিয়ে আজকে আলোচনা করব। তো শুরু করা যাক। আমরা প্রথমে ডি মর্গানের সূত্রগুলো আমাদেরকে একটু জেনে নিই। ডি মর্গানের সূত্র কি বলে? ডি মর্গানের প্রথম সূত্র হচ্ছে, তোমাদের একটু ডি মর্গান নিয়ে আমি একটা ক্লাস আপলোড করেছিলাম। আসলে ফিজিলা যেই ক্লাসগুলো না দেখলে কিছুই বুঝবা না তোমরা। যে এটা হচ্ছে ডি মর্গানের সূত্র, প্রথম সূত্র, আর এটা হচ্ছে দ্বিতীয় সূত্র। হ্যাঁ, অর্থাৎ ডি মর্গানের প্রথম সূত্রতে কি বলে, যে হোলবার কাটলে প্লাস থাকলে ইন্টু, ইন্টু থাকলে প্লাস, এই জিনিসটা মনে রাখলে হয়েছে। তাহলে আজকে আমরা সলিউশন করব সার্বজনীন গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন। আজকে ক্লাস কিন্তু এটা আমরা স্টেপ বাই স্টেপ এটা পর্ব আকারে তোমাদেরকে ভিডিও দিব, তো ইনশাল্লাহ তোমরা সাথে থাকো। সো আজকে আমাদের টপিক হচ্ছে কি, সার্বজনীন গেট দিয়ে মৌলিক গেট বাস্তবায়ন। আমাদের প্রথমে সার্বজনীন গেট হচ্ছে দুইটা, অর্থাৎ দুটোটা আমরা লিখি। প্রথমে আমরা একটা একটা করে কাজ করব। আমরা ন্যান দিয়ে আগে কাজ করব। ন্যান দিয়ে আমাদের মৌলিক গেটগুলো বাস্তবায়ন করব। অর্থাৎ মৌলিক গেটগুলো কি কি, আমরা মৌলিক গেটগুলো একটু লিস্ট করি। Not gate, AND gate, OR gate, এই তিনটা গেট আজকে আমরা বাস্তবায়ন করব। আবার নর গেট দিয়ে এই তিনটা গেট বাস্তবায়ন করব।
প্রথমে আমরা নট গেটের হিসাব করব যে নট গেটের ইনপুট কয়টি সাধারণত আমরা, আচ্ছা আমি একটু লিস্ট এখানে একটু সহজে বুঝিয়ে দিচ্ছি যে আমাদের যে কাজটা করতেছি সেই কাজটা একটু বুঝিয়ে দিচ্ছি যে ন্যান্ড দিয়ে নটের বাস্তবায়ন করব। তাহলে আমাদের নট গেটের ইনপুট কয়টা প্রথমে চিন্তা করতে হবে এটা, যেহেতু আমি এখান থেকে কনভার্ট করে এখানে যাব তাহলে আমাকে নট গেটের কথা চিন্তা করতে হবে। নট গেটের ইনপুট হচ্ছে একটা, আউটপুট কি দিচ্ছে এ নট. এটুকু যারা বুঝছো তারা একটু ধৈর্য সহকারে দেখো। এবার আসো আমরা কি করি, যেহেতু আমাদের ন্যান্ড গেটের বাস্তবায়ন করতে বলছিল তাহলে তারই কথা হবে, তাকে নিয়ে আলোচনা হবে, তার সার্কিটটা কিন্তু তারই হবে। তাহলে তাকে এই not gate থেকে এই ন্যান্ড গেটে কনভার্ট করতে হবে একটি মাত্র সূত্র মাধ্যমে, যেই সূত্রটা হচ্ছে গুণের সূত্র। আমরা জানি এ ইন্টু এ সমান এ। দেখো কিভাবে কনভার্ট করি আমরা। দেখো এখানে এ সমান আমরা এই দুইটা এ লিখতে পারি। কেন? লেখার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে এখানে আমরা ন্যান্ড গেটের বিষয়টা একটু ধারণা হই। ন্যান্ডের ভিতরে রয়েছে অ্যান্ড এবং নট, অর্থাৎ অ্যান্ড হচ্ছে গুণের গেট। তোমরা জানো, আমি এটা বিগত ক্লাসগুলোতে বলেছিলাম যে অ্যান্ড হচ্ছে গুণের গেট আর এখানে এই নটটা হচ্ছে হোল not. এই জন্যই উদ্দেশ্য হচ্ছে আমাদের এই ইনটুটা আনা। ওকে, তাহলে আমরা একটা এ সমান দুইটা এ লেখা যায়, তাহলে এ ইন্টু এ আর এখানে উপরে যে নটটা রয়েছে সেটা, অর্থাৎ এ সমান এ ইন্টু এ লেখা যায়, দুইটা এ লেখা যায়, তিনটে এ লেখা যায়, চারটে এ লেখা যায়। সো এটি হচ্ছে আমাদের কনভার্ট করে নিয়ে আসলাম। এবার দেখো তো অ্যান্ড এবং নট গেটে মিলে কি হয়, ন্যান্ড। এখন আমাদের নট গেটটা ন্যান্ড হয়ে গেছে। এখন আমরা চিত্র অঙ্কন করতে পারি, আর বাস্তবায়ন বললেই কিন্তু চিত্র হবে। আচ্ছা, এখন আমাদের যেহেতু ন্যান্ড গেটে বাস্তবায়ন করার জন্য বলছিল, তাহলে আমরা একটা ন্যান্ড গেটের চিত্র অঙ্কন করি। ন্যান্ড গেটের চিত্র দেখতে ঠিক এরকম। এখন ইনপুট, আমার নট গেটের ইনপুট রয়েছে একটা, এখন আরেকটা ইনপুটকেও কিন্তু আমি এ দিতে পারি, অর্থাৎ এটা দিকে তাকিয়ে আমি লিখতে পারি এটা এ, এটাও এ। কিন্তু এভাবে লিখে না লিখে আমি চাইলে এই কাজটা করতে পারি, অর্থাৎ সেম যেহেতু একই ইনপুট, যেহেতু নট গেটের লাইন একটা, তাহলে তার লাইন একটা করতে হবে, দুইটা লাইনকে একটা করতে হবে। Are not গেটের এক লাইন দুইটা ন্যান্ড গেটের দুইটা লাইন দিয়ে প্রবেশ করতে হবে। অর্থাৎ দেখো এ এখান দিয়ে যাচ্ছে, এ এখান দিয়ে যাচ্ছে, কিভাবে? এ ইন্টু এ, আর এটা হচ্ছে নট, তাহলে আমরা এ ইন্টু এ সমান এ লিখতে পারি are not. দেখো বাস্তবায়ন হয়ে গেছে। অর্থাৎ একটু আর একটু বোঝার চেষ্টা করো, খেয়াল করবে যে নট গেটের ইনপুট একটা, কিন্তু দেখো ন্যান্ড গেটের ইনপুট কিন্তু দুইটা, দুইটা ঠ্যাং। এটাকে তুমি একটু ইয়ার টাইপের দেখে নিতে পারো যে আসলে মজার বিষয় যে তার দুই ফা ছিল, অর্থাৎ দুই ফাকে আমি এক ফাকে ভেঙ্গে আরেকটা ফায়ের সাথে লাগিয়ে দিলাম, অর্থাৎ সংযুক্ত করে দিলাম, মানে একই লাইনের কারণে। ওকে, এটা হচ্ছে আমাদের ন্যান্ড গেট দিয়ে not get. এবার আসি ন্যান্ড দিয়ে আমরা অ্যান্ড গেট বাস্তবায়ন করব। তাহলে প্রথমে দেখো অ্যান্ড গেটের ইনপুট কয়টা একটু হিসাব করো। আমরা জানি অ্যান্ড গেটের ইনপুট দুইটা, অর্থাৎ নট গেটের কিন্তু একটা, এটা মনে রাখবা। আর সকল গেটের সাধারণত ইনপুট দুইটা হয় আর দুই বা ততোধিক হয়। তাহলে আমাদের input A comma B, output আমাদের কি দিচ্ছে এ ইন্টু বি। অর্থাৎ তোমরা জানো যে not and গেটে যখন আমি এ এবং বি দিব তখন অ্যান্ড গেটে এ ইন্টু বি দিবে, মানে আউটপুট এ ইন্টু বি দিবে, এটা জানো তোমরা। এবার আসি কি করব। যখনই দেখবা দুই বা ততোধিক not gate ছাড়া, অর্থাৎ not gate বাদে বাকি যেই গেটগুলো রয়েছে সেই গেটগুলোর প্রত্যেকটা গেট ন্যান্ড গেট বাস্তবায়ন করো অথবা নর গেটে বাস্তবায়ন করো যেই কোনো গেট থেকে, তাহলে দুইটা হোলবার আনবা। কয়টা হোলবার? দুইটা হোলবার আনবা। তারপরে দেখবা যে অ্যান্ড হচ্ছে ইনটু আর এন হচ্ছে নট, তাহলে ইনটু not, তাহলে ইনটু not আনা, তাহলে আমাদের ইনটু not আছে অলরেডি, তাহলে আমরা আর সরল করা প্রয়োজন নাই, অর্থাৎ কনভার্ট করা আর প্রয়োজন নাই। তাহলে আমরা চিত্র অঙ্কন করে দিব।
তাহলে আমাদের দুইটা চলক দিয়ে দিই, যে গত ক্লাসে বললাম যে তোমরা এইভাবে অঙ্কন করবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যেহেতু আমাদের সকল কিছু ন্যান্ড গেট হবে, তাহলে আমরা ন্যান্ড গেট অঙ্কন করি। এ সরাসরি লাইন, বি সরাসরি লাইন, এটা হচ্ছে not gate. আচ্ছা, এখন আসি, দেখো তো আমি এখানে কি পেলাম, A into B whole not, একটা not gate এই পর্যন্ত পেলাম, অর্থাৎ A into B whole not, আর একটা নট কিন্তু রয়েছে। এটা তোমরা জানো সবাই যে আসলে এ লাইন বি লাইন আর একটা ন্যান্ড গেট, এটা এ, এখান দিয়ে বি, এটা নট. এখন আসো আর একটা not gate পেতে হলে আমরা সবাই জানি শুধুমাত্র একটা not gate দিলে হয়ে যায়। তোমরা এটা অনেকে বলবা যে স্যার আমরা যদি একটা নট গেটের ভিতর দিয়ে এটা প্রবেশ করি, অর্থাৎ ইনপুট যদি এ বি হোল not হয়, এটাকে যদি আমরা একটা not gate দিয়ে প্রবেশ করি তাহলে তো আমরা ডাবল not পেয়ে যাই, তাহলে তো আমাদের অ্যান্সার হয়ে যায়। কিন্তু নো, এখানে সার্বজনীন গেট হতে হবে, এটা রং, কারণ হচ্ছে এটা হচ্ছে মৌলিক গেট, মৌলিক গেট অঙ্কন করলে হবে না। তাহলে আমাদের সার্বজনীন গেট অঙ্কন করতে হবে, তার নাম হচ্ছে ন্যান্ড গেট। এখন আসি, এখানে আমার তো লাইন একটা, অর্থাৎ লাইন একটা কানেক্ট করলাম, তো আরেকটা কি করব, আরেকটা তো ফেলে রাখা যাবে না, তাহলে কি করতে হবে, কানেক্ট করে দিবা। ওকে, এইভাবে তোমরা খেয়াল করবে যে একটা লাইন যদি হয় নট গেটের, আর যদি সার্বজনীন গেটের অর্থাৎ ন্যান্ড গেটের অথবা নর গেটের লাইন দুইটা হয় তাহলে আরেকটা কানেক্ট করে দিবে। ওকে, তাহলে আমরা কি পেব, এখানে একটু মজার বিষয় দেখো, আমরা যদি এখান দিয়ে এ বি হোল not পাই, আবার এইখান দিয়ে, মানে এটা হচ্ছে দুইটা লাইন তো, আর এইখান দিয়ে আমরা এ বি হোল not, এটা হচ্ছে নট. তাহলে দেখো তো একটু সূত্র সেম সেম সমান একটা লেখা যায় কিনা, এই A B whole not, A B whole not, আমাদের যে সূত্র এ ইন্টু এ সমান এ, তারপর হচ্ছে উপরে একটা, দেখো আমরা কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পেলাম। ঠিক আছে, একটু এখান দিয়ে একটু বোঝার চেষ্টা করো যে আসলে একটা লাইন, তার মানে অর্থাৎ এই ন্যান্ড গেটের একটা লাইন আছে আর তার এই গেটের কিন্তু আরেকটা লাইন রয়েছে, তো আরেকটা লাইন কি বিচ্ছিন্ন থাকবে না, এটা কানেক্ট করে দিবে। ওকে, এবার ন্যান্ড গেট দিয়ে অর গেট, তাহলে আমরা অর গেটের সাধারণত চিন্তা করি, প্রথমে চিন্তা করতে হবে এটা ইনপুট এ কমা বি। তোমরা অনেকে বলবা যে আপনি চলক 3 ইনপুট বিশিষ্ট চলক নিয়ে কাজ করছেন না কেন? তুমি যদি 2 ইনপুট বিশিষ্ট চলকের কাজ পারো তাহলে 3 ইনপুট বিশিষ্ট কাজও পারবে। তাহলে আমরা আউটপুট কি পাবো? A plus B. ওকে, এইবার কি বললাম, 2 ইনপুট বিশিষ্ট যদি এরকম আসে তাহলে দুটো কি আনতে হবে? হোলবার আনতে হবে। তারপরে কি চিন্তা করতে হবে, আমার যেহেতু ন্যান্ডের ভিতরে ইনটু not রয়েছে তাহলে আমাদেরকে ইনটু not আনতে হবে, যেহেতু এখানে প্লাস not আছে, প্লাস not হবে না, তাহলে আমাদের কি কাজ করতে হবে, একটু সরল করতে হবে, অর্থাৎ ডি মর্গান ব্যবহার করতে হবে। তাহলে আমরা এটা কাটি, মানে প্রথম যে হোল বারটা কাটলে আমরা কিন্তু ইনটু চলে আসে, দেখো আর উপর একটা রয়েছে, দেখো ইনটু not. ওকে, এখানে অনেক কিছু রয়েছে, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো। প্রথমে আমরা দুইটা চলক দিয়ে দিই, চলকের জন্য দুইটা চলক, দুইটা লাইন টানলাম। এবার আসি, দেখো এখানেই রয়েছে এ নট, অর্থাৎ মৌলিক গেটে অঙ্কন করলে কিন্তু হবে না, এটা কিন্তু সার্বজনীন গেটের বিষয়। তাহলে আমরা এরকম যদি দেখি, অর্থাৎ এ not be not, তখনই মনে করবা তোমরা যে জানো যে মৌলিক গেটে এটা সবাই জানে, অর্থাৎ সবার ধারণা রয়েছে, এর ইকুয়াল অর্থাৎ এর সমান তোমরা সব সময় এরকম একটা ন্যান্ড গেট আনবা, অথবা যখন নর গেট করবা তখন এরকম একটা নর গেট আনবা, অর্থাৎ একটি লাইন ভেঙ্গে আরেকটার সাথে কানেক্ট করে দিবা। তাহলে এইটা সমান আমরা সার্বজনীন গেট এই দুইটা অঙ্কন করতে পারি। ওকে, যারা বোঝো যে অনেক সময় এটা দিয়ে প্রশ্ন আসে যে not gate একটি সার্বজনীন গেটের মতো কাজ করে বা অথবা সার্বজনীন গেট not গেটের মতো কাজ করে, তাহলে আমরা এ নটকে আমরা লিখতে পারি কি, একটি সার্বজনীন গেট ন্যান্ড গেট কার থেকে লাইন এ থেকে আরেকটি লাইন কি করবো, কানেক্ট করে দেবে, এই যে এটার মতন। তাহলে এটা সমান আমরা এটা লিখতে পারি সার্বজনীনে। ওকে, এবার বি not, তাও আমরা একটা সার্বজনীন বি থেকে লাইন আটটা লাইন কানেক্ট করে দিব। ওকে, এইবার আসি, দেখো ওরা দুজনে আবার ইনটু not, অর্থাৎ ইনটু not মানে কি ন্যান্ড, একটা ন্যান্ড হয়েছে। তাহলে আমরা কাঙ্ক্ষিত ফলাফল পেলাম, এখানে হচ্ছে এ নট, এখানে হচ্ছে বি not, আর হচ্ছে অ্যান্ড হচ্ছে ইনটু, এটা হচ্ছে নট, এই যে এটা হচ্ছে নট। দেখো আমাদের কাঙ্ক্ষিত ফলাফল কিন্তু পেয়ে গেলাম। তো এইভাবে তোমরা ন্যান্ড গেট দিয়ে অর গেট, ন্যান্ড গেট দিয়ে অ্যান্ড গেট, ন্যান্ড গেট দিয়ে not gate বাস্তবায়ন করো। তোমরা এটা যদি বুঝে থাকো তাহলে তোমাদের কেউ ঠেকাতে পারবে না। সো এবার আসি আমাদের ন্যান্ডের বিষয়টি শেষ। এখন আমরা আসলাম নরের বিষয় নিয়ে কথা বলবো। নর গেট দিয়ে প্রথমে not gate, তাহলে আমাদের নরের বেলায় একটা খেয়াল করতে হবে প্লাস not, ন্যান্ডের বেলা কিন্তু ছিল ইনটু not. ওকে, তাহলে আমাদের নটের ইনপুট কয়টি? একটি, আউটপুট কি দিবে তোমাকে এ নট, এটা আমরা সবাই জানি। এই নট গেটের এ যদি দেই এ নট দেবে। এবার আসি আমাদের যেহেতু উদ্দেশ্য কিন্তু একটা প্লাস not আনা, তাহলে আমরা এই সূত্রটা ইউজ করব। সূত্রটা কি? এ প্লাস এ সমান এ, তাহলে এটা সমান লিখতে পারি এ প্লাস এ পরে নট। দেখো প্লাস not আসছে। ওকে, তাহলে আমরা এবার চিত্র অঙ্কন করতে পারি। যেহেতু আমাদের চিত্র কি হবে, সব নর গেট হবে। নর গেটে বাস্তবায়ন বললে নর গেটেরই চিত্র হবে, কোনো মৌলিক গেট আসবে না, সার্বজনীন গেট আসবে। এভাবে দেখো নট গেটের ইনপুট কিন্তু একটা, কিন্তু নরের তো একটা নয় দুইটা। তাহলে আরেকটা কি করব, কানেক্ট করে দিব। তাহলে আমরা এখান দিয়ে এ, এখান দিয়েও এ যাবে, আর অরের জন্য প্লাস, এটার জন্য নট, অর্থাৎ ভেঙে ভেঙে বলে দিচ্ছি কোনটার পরে কোনটা হবে। তাহলে আমরা লিখতে পারি same same A plus A সমান এ are not. দেখো not gate বাস্তবায়ন হয়ে গেছে। এবার আসি নট দিয়ে অ্যান্ড, তাহলে অ্যান্ডের ইনপুট কয়টি? অ্যান্ডের input A comma B, output আমাকে কি দিবে এ ইন্টু বি। এবার বললাম কি যে আমাদের দুটা হোল বার আনতে হবে, আর উদ্দেশ্য কি প্লাস not আনা, অর্থাৎ তাহলে আমাদের এই হোল বারটা কাটলেই কিন্তু একটা প্লাস not চলে আসে। ওকে, এবার আমরা চিত্র অঙ্কন করতে পারি। দুটো চলকের জন্য দুটো লাইন টানি। এই দেখো তোমাদের ন্যান্ড গেট দিয়ে যখন আমরা অর গেট বাস্তবায়ন করেছিলাম তখন বলেছিলাম যে এরকম আসলেই নট গেটের সমান একটা সার্বজনীন গেট, মানে অর্থাৎ একটি লাইন বাঁকা করে কানেক্ট করে দিবে, অর্থাৎ এটা সমান এটা লেখা যায়। এটা খেয়াল করো, মনে রাখো, এটুকু মনে রাখো যে এটা সমান এটা লেখা যায়, জাস্ট এটুকু। তাহলে বি not দুজনে আবার দেখো, এই দুজনে আবার প্লাস not, অর্থাৎ অর এবং নট নেন নর। আচ্ছা, এখন যদি বলি তোমাদেরকে এখানে একটা নট থাকতো, তাহলে কি হতো, আর একটা নর গেট দিয়ে আরেকটি লাইন কানেক্ট করে দিতাম, তাহলে আমাদের এই পর্যন্ত ওকে। এবার আসি নর গেট দিয়ে AND gate, sorry OR gate. Input কয়টি? A comma B, output A plus B, অর্থাৎ অর গেট তোমাকে কি দিবে? এ প্লাস বি দিবে। তাহলে দুটো হোল বানানি, যেহেতু আমাদের নরের ভিতরে প্লাস not রয়েছে, তাহলে আমাদের প্লাস not already আছে, তাহলে আর কোনো সরল করা লাগবে না, অর্থাৎ ডি মর্গান ইউজ করা লাগবে না। তাহলে আমরা সরাসরি চলকগুলো টেনে লাইন টেনে অঙ্কন করে দিচ্ছি। এখন অনেকের একটি প্রশ্ন জাগতে পারে যে আপনি এখানে কেন বা এই দুইটা লাইনের ভিতরে একটি লাইন ভেঙে কানেক্ট করে দিচ্ছেন না কেন? অনেকে হয়তো বা প্রশ্ন করতে পারো যে আসলেই যখন আলাদা নট থাকবে, চলকের উপর আলাদা নট থাকবে, তখন যে তোমরা এই কাজটা করবে, অথবা দুইটি নট থাকলে উপরে, তাহলে আমরা এখানে কি পাবো? A plus B whole not, অর্থাৎ এইখান দিয়ে এ যাবে, এখান দিয়ে বি যাবে, অরের জন্য প্লাস, এই নটের জন্য এই নট. এইবার আসো, আরেকটি নট রয়েছে, যেহেতু আমরা এই পর্যন্ত কাঙ্ক্ষিত ফলাফল পেলাম, আরেকটি নট রয়েছে, তাহলে আরেকটি নর গেট দিয়ে প্রবেশ করো। দেখো এর লাইন কিন্তু একটি, তাহলে আর এর লাইন তো দুইটি, আরেকটি কি করবে? কানেক্ট করে দিবে। তাহলে আমরা এখান দিয়ে A plus B whole not, এখান দিয়ে A plus B whole not, দুইটা সেম সেম একসাথ হয়ে আমাদের কি আসবে? দেখো এখানে একটু সুবিধার জন্য, একটু সুবিধার্থে বোঝার চেষ্টা করো। দেখো এই লাইন দিয়ে A plus B whole not, এই লাইন দিয়ে A plus B whole not, এর জন্য প্লাস, এটার জন্য নট. প্রত্যেকটা লাইন কিন্তু ভেঙে ভেঙে বলে দিচ্ছি তোমাদেরকে। সো এবার দেখো এই দুইটা কিন্তু এক, সেম সেম সমান একটা লেখা যায়।
আর উপরে একটা নট রয়েছে। দেখো এই আউটপুট আর এই আউটপুট মিলে দেখো যে হয়েছে কিনা। সো একটু ধৈর্য সহকারে তোমরা বোঝার চেষ্টা করো যে বিশেষ সার্বজনীন গেট দিয়ে মৌলিক গেটগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় একদম সহজে। তাহলে আমরা একটু স্মরণ করে দিচ্ছি তোমাদেরকে। প্রথম কথা হচ্ছে ডি মর্গানের সূত্র তোমাকে জানা লাগবে। দ্বিতীয় কথা হচ্ছে প্লাস not আনা দরকার। তৃতীয় কথা হচ্ছে দুটো হোলবার বিষয় মাথায় রাখতে হবে। যেই কোনো চলকে যেই কোনো ফাংশন আসুক না কেন, ধরো তোমাকে বলে দিল যে A not B plus A B, এটাকে তুমি ন্যান্ড গেটে বাস্তবায়ন করো, তখনই তুমি উদ্দীপক থেকে এইটা তোমার প্রশ্নের খাতায় লিখে দুটো হোলবার দিয়ে দিবে, ঘুম যে দিয়ে দিবে, ঠিক আছে। তারপর তুমি সরল করে এর উদ্দেশ্যটা প্রণোদিত করবে, অর্থাৎ তোমাকে দুটো হোলবার আনতে হবে, তারপর তোমাকে প্লাস not আনতে হবে, তারপর তোমাকে ডি মর্গানের কাজ ব্যবহার করতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে দুটো হোল not আনা, দ্বিতীয় কাজ হচ্ছে প্লাস not আনা, এটা হচ্ছে নরের বেলায়, আর ন্যান্ডের বেলা হচ্ছে ইন্টু not. তৃতীয় বিষয় যে কাজটা সেটা হচ্ছে ডি মর্গানের উপপাদ্য ব্যবহার করা। তোমরা একটু সুন্দর করে নোট করে লিখে রাখো। সো আজকের ভিডিও এই পর্যন্ত। সো ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।